আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। অনেকদিন পরে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। হ্যাঁ, ডেইলি ব্লগগুলো তেমন একটা শেয়ার করা হয় না, তো অনেক আপুরা বলেন কেন ডেইলি ব্লগগুলো শেয়ার করি না। আসলে সময়ের কারণে এখন ইদানিং একদমই সময় পাচ্ছি না, তো তার কারণে আসলে ডেইলি ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো মেয়ের স্কুলে আসছিলাম গত পরশু দিন আর কি, গত পরশু দিন একটা ভিডিও শেয়ার করছি। মেয়ের স্কুলে ওর সেকেন্ড টার্ম পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, তো পরীক্ষার ফি দিতে আসছিলাম। ওখান থেকে আবার চলে আসলাম, কিছু টুকিটাকি কেনাকাটা আছে এগুলো কি করব। এমনিতে সব কিছু কিন্তু আমার মাসের বাজারটা করে ফেলি, তাও বাচ্চাদের যে জন্য যে বিকালে স্ন্যাক্সগুলো তৈরি করি ওগুলোর জন্য কিন্তু এই জিনিসগুলো খুবই প্রয়োজন হয়, তো সেজন্য আসা। তো দেখে দেখে কি কি লাগবে আসলে মনে করে করে নিচ্ছিলাম, সবসময় তো নোট করে নিয়ে যায়, তো সেদিন নোট করিনি, তো মনে করে করে সব কিছুই আমি নিচ্ছিলাম। তো এখানে কিছু মশলা দেখছিলাম, মশলা এমনিতে সব কিছু আমি মাসের বাজারের সাথে নিয়ে আসি।
এটা ম্যাগি সস এত ছোট থাক, এতটুকু থাক, আমি আর ফ্রাইড রাইসটা লাগবে না।
তো কেনাকাটা শেষ, আমি কিছু মশলা কিনবো এখান থেকে, আর ক্যাশ কাউন্টারে গিয়ে সব কিছু দিয়ে তারপরে চলে যাব। অনেক লেট হয়ে গিয়েছে, আবার রান্নাবান্না করতে হবে দুপুরের।
অরিগেনো কই?
তো এখানে যা যা লাগছিল সব কিছু দেখে দেখে নিয়ে নিচ্ছিলাম। বাসায় গিয়ে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো বাসায় চলে আসলাম। বাসায় এসে আপাকে দিয়ে গেছিলাম সব কিছু কেটে বেছে রাখতে আর কি, ওগুলা উনি করে নিচ্ছিল। আর আমি পাশে দেখাচ্ছি কি কি কিনেছি। আসলে অনেক আপুদের জিজ্ঞাসা থাকে, আপু আপনি কি কি কিনেছেন তো দেখালেন না, তো তার তার কারণে আসলে দেখা আর কি। এই তো এখানে যা যা লাগবে যে বললাম, বাচ্চাদের জন্য স্ন্যাক্স তৈরি করে দিতে হয় বিকালের জন্য, ওই হিসাবে সব কিছু এভাবে নিয়ে নিলাম আর কি। আর জিনিসপত্রের এত দাম কি বলবো, অনেক জিনিস দেখে মনে হচ্ছে কম জিনিস, কিন্তু অনেক টাকার জিনিস। এখানে অনেক কিছুই কিনে ফেলেছি সেদিন। তো প্রচুর দাম আসলে, টাকার তুলনায় জিনিসপত্র তেমন একটা দেখা যায় না এখন বর্তমানে আর কি, যে পরিস্থিতি দাঁড়িয়েছে সব কিছুর জিনিসের এত দাম। বাজারে গিয়ে বলেন, সুপার শপে গিয়ে বলেন, মুদির দোকানে বলেন, সব জায়গায় একই অবস্থা। তো আমার মতো অনেক আপুরই হয়তো এই অবস্থা আর কি। আসলে টাকা মানে জিনিসটা দেখা যায় না, কিন্তু টাকা অনেক। এইরকম অবস্থা হয়ে দাঁড়িয়েছে। তো যা যা লাগে নিয়ে নিলাম, কিছু স্ন্যাক্সের জিনিস নিলাম, কিছু এখানে নারকেলের গুঁড়ো যে ডেসিকেটেড কোকোনাট আছে ওইটা নিয়েছি, এখানে কিছু তিল নিয়েছি। এই যে এটা আমি ইস্টটা সবসময় ইউজ করি। আর এখানে কিছু মশলা নিয়েছি চিকেন রোস্টের জন্য, আমি মশলাগুলো সবসময় লাগে। তো তাড়াহুড়ার মধ্যে আসলে মশলা তৈরি করার অনেক সময় ঝামেলা হয়ে যায়, তো তার কারণে কিছু মশলা আমি গুঁড়ো এভাবে কিনে রাখি। এখানে ম্যাগি একটা সস কিনেছি, বাচ্চাদের জন্য নিউটেলা নিয়েছি, আগে আগের একটা আছে, তারপরে একটা জেলি ওইটাও আছে, যেটা যে যখন যেটা খায় আর কি ওইভাবে দিয়ে দিই। এই তো আমি সব কিছু এখন গুছিয়ে রাখবো, তারপর রান্নাবান্নাগুলো শুরু করে দিব। তো ঘুম থেকে উঠে সকালে নাস্তা করতে করতে কিন্তু রুম টুম সব গুছিয়ে নিয়েছিলাম, যেহেতু স্কুলে যাবো, স্কুলে একটু সময় লাগে। তো এখন রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে ইলিশ মাছ রান্না করব। তো ইলিশ মাছ কার কার পছন্দ সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর আমাদের চিটংয়ের মানুষরা হয়তো ইলিশ মাছ একটু এভাবে খেতে পছন্দ করে, একটু ঝোল, একটু ভুনা। অন্য কোনো যেমন চিকেন মানে ইলিশ বিরিয়ানি বলেন, ইলিশ কোরমা বলেন, সরিষা ইলিশ বলেন, কোনো ধরনের দেখা যায় যে আমাদের চট্টগ্রামের মানুষরা এগুলো তেমন একটা খায় না। আমার বাসায়ও ঠিক সেম অবস্থা। আমি জানি না আসলে, আমার যতদূর দেখেছি আর কি, আমার মনে হয় যে আমাদের চট্টগ্রামের মানুষরা এভাবেই খেতে পছন্দ করেন, মানে একটু ঝোল থাকবে, তারপরে একটু ভুনা ভুনা, এরকম ইলিশ মাছটা খেতে মনে হয় আমাদের চট্টগ্রামের মানুষরা খুব বেশি পছন্দ করেন। তো আমি এখানে ইলিশ মাছের মশলাগুলো একটু ভে কষিয়ে নিচ্ছি, আর পাশে চুলায় গরুর মাংস একদম হাতে মেখে বসিয়ে দিয়েছি। যেহেতু হাতে একদমই সময় নেই, তো হাতে মাখিয়ে বসিয়ে দিলে হয় কি একটু তাড়াতাড়ি হয়ে যায় আর কি। আমি কষিয়ে রান্না করলে অনেকক্ষণ সময় লাগে। এই তো আমি অনেকগুলো পানি বের হয়েছে গরুর মাংস থেকে, তো আমি পানিটা একদমই শুকিয়ে নিব, তারপর আমি গরম পানিটা অ্যাড করব। এই তো আমি এটা কষিয়ে নিচ্ছি। আবার এখানে ইলিশ মাছের মশলাটা একদমই কষানো হয়ে গিয়েছে। আমি একে একে করে ইলিশ মাছটা দিয়ে দিচ্ছি। তাড়াহুড়াতে যা হয় আর কি, একদম এত তাড়াহুড়া থাকে তখন প্রায় সাড়ে বারোটা একটা বাজে এরকম হবে। তো বাচ্চারা কোচিংয়ে যাবে, আমার ছোট ছেলে আবার ও একাডেমিতে যাবে, ও ক্রিকেট ওখানে প্র্যাকটিস করছে, তো সেজন্য একটু তাড়াহুড়া করে সব কিছু করে নিচ্ছি। এখানে ইলিশ মাছটা অলরেডি রান্না করা হয়ে গিয়েছে। আমি কাঁচামরিচ আর ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো দমে রেখেও রান্না করেছি, এতে করে টেস্টটা খুব ভালো আসে। আর এখানে গরুর মাংসটা দেখতে পাচ্ছেন ঝোলটা একদমই শুকিয়ে এসেছে। তো ঠিক এই পর্যায়ে আমি গরুর মাংসের মধ্যে গরম পানিটা অ্যাড করে দিব। এতে করে গরুর মাংসের টেস্ট অনেক ভালো থাকবে আর খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
তো ঢাকনা দিয়ে দিচ্ছি, এটা সিদ্ধ হতে থাক। এখন এই চুলায় দিয়ে দিচ্ছি কচুর যে ফুলগুলো থাকে ওগুলো আজকে একটু কচু শাকের মতো রান্না করব। এটা একটু মানে মশলা দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। এখন একটু ডাল ঘুটনি দিয়ে একটু ঘুটে নিচ্ছি। কাঁচামরিচ, হলুদ, তারপরে ধনে এগুলা দিয়ে আমি সিদ্ধ করতে দিয়েছিলাম জিরার গুঁড়ো দিয়ে। এখন গরুর মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, একদম রান্না শেষ। ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এভাবে রেখে আমি আর পাঁচ দশ মিনিট দমে রেখে তারপরে গরুর মাংসটা নামিয়ে ফেলবো। আর এখানে রান্না করছি কচুর যে ফুলটা আছে ওইটা একটু বাগার দিচ্ছিলাম। এখানে সরষের তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, শুকনো মরিচ কাঁচা দিয়ে দিলাম। তারপরে দিয়েছি রসুন কুচি, তারপর দিয়েছি পেঁয়াজ কুচি। দিয়ে একটু যখন ব্রাউনিশ কালার আসবে তখন আমি যে কচুর ফুলগুলো একদমই ডাল ঘুটনি দিয়ে ঘুটে রেখেছি ওইটা অ্যাড করে দিচ্ছি। খুবই মজার হয়, এভাবে একবার হলো আপনারা ট্রাই করে দেখবেন। এর আগে কিন্তু লবণ, তারপরে হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে আমি একটু সিদ্ধ করে নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন লবণটা একটু কম মনে হচ্ছে, সেজন্য আবার লবণ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে ভাজা জিরের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে ভাজা জিরের গুঁড়োর। তো আমি দিয়ে এটা খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। আর এখানে ইলিশ মাছের মাথা দিয়ে একটু বেগুন রান্না করছিলাম। ইলিশ মাছের মাথা আছে, তারপর লেজ, এগুলো দিয়ে একটু আজকে বেগুন রান্না করছি। অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছিল। তো মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে এই যে আমি এখন মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। তারপরে খুব ভালো করে কষিয়ে নিব মাছের মাথা দিয়ে। খুবই মজার হয়, এভাবে একবার ট্রাই করে দেখবেন। কষিয়ে নেওয়ার পরে তারপর আমি বেগুনটা অ্যাড করে দিব আর কি। তো আজকে খুবই তাড়াহুড়া করে রান্না করেছি, জানি না কেমন লেগেছে আপনাদের। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিতে একদমই ভুলবেন না, আর একটা সুন্দর কমেন্টস অবশ্যই চাই আপনাদের কাছ থেকে। তো এখানেই তো রান্নাবান্না হয়ে গেল। আমি ইলিশ মাছ, গরুর মাংস, আজকে কচুর ফুল, তারপরে বেগুন রান্না করেছি। তো কেমন লাগলো অবশ্যই বলবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।